আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ হাটে। এই হাটটি সিরাজগঞ্জের সর্ববৃহৎ হাট। আজ বৃহস্পতিবার, এপ্রিল মাসের 18 তারিখ। আজকে আমরা চেষ্টা করব আপনাদেরকে এই হাটটি একটু যতটুকু সম্ভব ঘুরিয়ে দেখার জন্য। এই হাটটা নিয়ে আমার আগের আরও কিছু পরের ভিডিও আছে, ওগুলোও দেখে নিতে পারবেন।
চার দাম মাত্র 5 টাকা।
আমার আইসক্রিম আজ পরীক্ষামূলক খেয়ে
যদি ভালো লাগে তবে আগামীকাল আবার খাবেন।
গাড়ি এসেছে আপনাদের এখানে।
আর থাকবে খুব অল্প সময়।
এটা গামছা লুঙ্গির হাট। এই জায়গায় সব রকমের পণ্য এই হাটে বৃহস্পতিবার দিন উঠবে। আপনার গরু ছাগল থেকে শুরু করে একেবারে নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড়, খাদ্যদ্রব্য সব।
এই রশিদ, উঠে কিছু দেখব। এই শুনে।